Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। ভিডিওটা ছাড়তে একটুখানি লেট হয়ে গেল, যেহেতু ভিডিওটা দু চার দিন আগেকার, তো সেই জন্য অনেক অনেক সরি। তো যাই হোক, আমি আর আমার বোন চলে এসেছিলাম বাজারে জামা কাপড়ের দোকানে কিছু নেওয়ার জন্য, তেমন কি বেশি কিছু না, অল্প। তো যাই হোক, অনেক কালেকশান ছিল, অনেক কালেকশানের মধ্যে আমার একটা কুর্তি খুব সুন্দর লেগেছিলো, খুব ভালো লেগেছিলো, চোখে লেগেছিলো, পছন্দ হয়েছে, হলুদ কালারের কুর্তিটা যেটা ঝোলানো আছে। তো আমি দাদাকে বললাম যে দাদা ওইটা একটুখানি নামিয়ে আমাদের দেখাও। তো যাই হোক, নিচে নিয়ে এসেছিলো আর দেখালো, তো দেখতে খুব সুন্দর লাগছিল, পরলেও খুব ভালো লাগতো, কিন্তু ড্রেসটা এতটা পাতলা ছিল, মানে কি বলবো। তো এখানেই দেখতে পাচ্ছ যে আমরা যেগুলো নেব সেগুলো এখানে রেখেছি গুছিয়ে। আর এই কুর্তিটা পছন্দ হয়েছিল, কিন্তু সেলাইটা আর কি মানে ছেঁড়া ছিল কিছু, মানে কম রেঞ্জের মধ্যে কুর্তি পাওয়া আজকাল অনেক টাফ। তো তার মধ্যে এগুলো অনেকই কম রেঞ্জের কুর্তি ছিল, যেগুলো বাড়িতে প্রতিদিন ব্যবহারের জন্য একদম পারফেক্ট। পছন্দ হয়েছিল, কিন্তু তার মধ্যে থেকে এটাতে ছেঁড়া ছিল, তার জন্য এটা আমরা নিইনি। তো অনেক হাসাহাসি করছিলাম, মানে এত কম রেঞ্জের কুর্তি আজকাল পাওয়া অসম্ভব ব্যাপার। তো এখানে দেখাচ্ছিল এগুলো নিতে বলছিল, কিন্তু সেটা আমার পছন্দ। দুটো কুর্তি নেওয়া হয়েছিল। তো তারপরে আমরা কুর্তি নিয়ে ওখান থেকে বেরিয়ে গেছি। আমরা এসেছিলাম ক্যান্টিনে খেতে। তো বোন আর আমি যেহেতু অনেক দিন পর একসঙ্গে হয়েছি, তো বোন বলল চল আমরা একটুখানি বসে আর কি খাই। তো আমি বোন এসে প্রথমে বসে গেছে, আর সব থেকে লাস্টেই বসেছিলাম। তো যাই হোক, সামনে দেখতে পাচ্ছ অনেক লোক ছিল। আর এই ক্যান্টিনে এসে আমরা খাওয়া দাওয়া করি। তো আমরা যেহেতু খাবারটা অর্ডার করেছি, আসতে একটুখানি লেট হবে, তো ততক্ষণে বোন আর আমি কিছু সেলফি তুলছিলাম। তো যাই হোক, সেলফি তুলতে তুলতে আমাদের অর্ডার চলে এসেছিলো। তো আমরা অর্ডার করেছিলাম চাউমিন, তো বোন আর আমি সেটাই আর কি খেতে বসেছি। তো খুব টেস্টি হয়েছিল সত্যি। আমি অতটা চাউমিন আমার পছন্দ না, তবুও চাউমিনটা টেস্টি হয়েছিল বলেই গোটাটা খেয়ে নিয়েছিলাম। আর সম্পূর্ণটা শেষ করে ফেলেছি খেয়ে, কি বলবো। আর আমার অতটা চাউমিন ভালো লাগে না, মোমোটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া করে বাড়ি যেতে হবে, যেহেতু মনাকে রেখে এসেছিলাম। তো বাড়িতে এসে দেখি মনা আমাদের দেখে খুব খুশি, আর এখানে মনা খেলনাগুলো দিয়ে খেলছিল। আর এদিকে হচ্ছে মা ক্লান্ত, দুইজনকে সামলাতে সামলাতে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।